হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আজকে আবার একটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আমাদের রাজ্যে যে সমস্ত পার্শ্ব শিক্ষক এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং তাদের বেতন বৃদ্ধির উদ্দেশ্য নিয়ে লাগাতার সব রকমভাবে সকলেই চেষ্টা করে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে একটি খুবই ভালো খবর এবং গুড নিউজ বলতে পারেন। দীর্ঘ প্রতীক্ষার অবসান খুব শীঘ্রই হতে চলেছে, সেরকমই একটি আপডেট আপনাদের সঙ্গে ভিডিওটিতে আলোচনা করব। আপনাদের বেতন বৃদ্ধি এবং জিও প্রকাশ এবং বেতন বৃদ্ধি ফাইল সমস্ত কিছু নিয়ে পজিটিভ আপডেট আমরা পেয়ে গিয়েছি। সমস্ত কিছুই আপনাদের সঙ্গে ভিডিওটিতে আবার বলছি তুলে ধরবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে সমস্ত ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, পার্শ্ব শিক্ষক এবং আমাদের রাজ্যে সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং শিক্ষাকর্মী আছে তাদের বেতন বৃদ্ধির উদ্দেশ্য নিয়ে আমরা রীতিমতো যেমনটি আপডেট পেয়ে থাকি, যে বিকাশ ভবন বলুন, নবান্ন সূত্রে বলুন, শিক্ষামন্ত্রীর তরফ থেকে বলুন, মুখ্যমন্ত্রীর তরফ থেকে বলুন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি এবং বারংবারই করেছি। এবং একটা কথা আপনাদেরকে বলেছি যে খুব দ্রুত আপনাদের এই বেতন বৃদ্ধি নিয়ে খুব একটি ভালো খবর আসতে চলেছে। এতে কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন সংগঠকের নেতা নেতৃত্ববৃন্দ বিভিন্ন রকম কথা বলেছেন। কখনও রমিউল স্যার বলেছেন যে এরকম কোনো কিছুই হয়নি, ফাইলও পৌঁছায়নি, ফাইলে কোনো রকম সিগনেচার পজিটিভ কোনো কিছু নবান্ন বলুন, বিকাশ ভবনও বলুন, যে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী কারোরই কাছে পৌঁছেছে বলে আমার কোনো জানা নেই। তিনি কিন্তু স্পষ্ট একটি কথা বলেছেন। অন্যদিকে কিন্তু যিনি সালাম স্যার আছেন তিনি কিন্তু বলেছেন যে এই বেতন বৃদ্ধি তিনি করেই ছাড়বেন, কারা কী আগে করেছে তা জানি না, এবং বেতন বৃদ্ধি ফাইলও রেডি হয়ে আছে এবং সমস্ত কিছু আস্তে আস্তে একটু একটু করে ধাপে এগিয়ে গিয়েছে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। দুদিন আগে আমাদের কিন্তু আরেকজন সংগঠক শিক্ষক এবং পার্শ্ব শিক্ষক, সরি সংগঠক শিক্ষক বলছি, পার্শ্ব শিক্ষকের নেতৃবৃন্দ কালাম স্যার, তিনিও কিন্তু বিকাশ ভবনে গিয়েছিলেন এই পার্শ্ব শিক্ষক বলুন এবং সমগ্র শিক্ষা দপ্তরে যে সমস্ত কর্মী এবং তাদের বেতন বৃদ্ধির উদ্দেশ্যে নিয়ে কতটা কী আপডেট হলো সেটা জানা নিয়ে তিনি এমনটি আপডেট জানিয়েছেন যে যে ফাইল এবং সমস্ত কিছু রেডি হয়ে আছে এবং তাকে জানানো হয়েছে বিকাশ ভবন সূত্র থেকে, শুধুমাত্র প্রকাশের অপেক্ষা। এবং এটি কিন্তু পরের সপ্তাহের দিকে আপনাদের এমনটাই তাকে বলা বলেছেন যে বিকাশ ভবন সূত্র থেকে যে পরের সপ্তাহের দিকে কিংবা খুব দ্রুত আপনাদের কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটি বৈঠকের মাধ্যমে তাদের বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু ঘোষণা করতে চলেছেন এবং সেটি খুব ভালোই হবে। এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামো অনুযায়ী কিন্তু বিশেষ কিছু হওয়ার সম্ভাবনা আছে। তিনি কিন্তু এমনটি মানে তাকে জানিয়েছেন, তিনি কিন্তু এমনটি বলেছেন যে তাকে বিকাশ ভবনে তিনি জানতে গিয়েছিলেন, তাকে কিন্তু এমনটাই জানানো হয়েছে যে খুব দ্রুত বিশেষ করে পরের সপ্তাহের দিক করেই মাননীয় মুখ্যমন্ত্রী বৈঠক করে কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে ভালো কিছু ঘোষণা করতে চলেছেন। আর সেটা এক তিন দু হাজার চব্বিশের বেতন কাঠামোই হতে চলেছে। আশা করছি আমরা যতটা যেরকমভাবে আপডেট নিয়ে দেখছি যে এমনটাই কিন্তু একটি হওয়ার অনেকটাই সম্ভাবনা আছে, কিন্তু যতক্ষণ না না হয়, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু কেউ আমরা কনফার্ম বলতে পারবো না যে হবে। তো আশা করছি আমরা এরকম একটি ভালো কিছুই হবে। আজকে ভিডিওটি এতটাই হলো, পরের সপ্তাহে দেখা যাক যে কতটা কী হচ্ছে। কেন পরের সপ্তাহের দিক করে একটি বৈঠক করে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করার একটি অনেকটাই সম্ভাবনা আছে। আমরা পরবর্তীতে চোখ রাখবো যে কী হচ্ছে। তার আগে একটি কথাই বলবো, চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের যে কোনো আপডেট পেতে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।